South Asia WSKO International Karate Championship 2024 আয়োজিত হল ইছাপুরে। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। নিজেদের আত্মরক্ষা সবাইকে সাবলীল হওয়া দরকার। সেই মর্মে একাধিক সচেতনতা শিবির আয়োজন করা হয়েছে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে। শনিবার ইছাপুর বিকাশ বসু স্মৃতি কনভেনশন সেন্টারে সূচনা হলো তৃতীয় বর্ষ South Asia WSKO International Karate Championship 2024। Bharat ও তার পার্শ্ববর্তী বেশ কয়েকটি দেশের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রায় 200 জন প্রতিনিধি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বিভিন্ন দেশ থেকে। এই প্রতিযোগিতায় অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা কমলেশ উকিল, অ্যাসোসিয়েশনের নির্দেশক পিনাকি মুখোপাধ্যায়, চিকিৎসক আবির রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বলেন, নিজেদের সুরক্ষার ক্ষেত্রে ক্যারাটে প্রশিক্ষণের গুরুত্ব অনেক বেশি। আন্তর্জাতিক স্তরে এই প্রতিযোগিতা গত বছরও পার্শ্ববর্তী নেপাল দেশেও হলেও এবারে ভারতে এই প্রতিযোগিতার আসর বসেছে। অন্যদিকে অনুষ্ঠান মঞ্চ থেকে উপস্থিত হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভা পৌরপিতা কমলেশ উকিল বলেন, ক্যারাটে প্রতিযোগিতার প্রাসঙ্গিকতা অনেক বেশি। আমরা চাই উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত সমস্ত স্কুলের পড়ুয়াদের নিজেদের আত্মরক্ষার বিষয় প্রশিক্ষণের ব্যাপারে আরও সচেতন করতে হবে, যাতে সবাই আগ্রহ প্রকাশ করে।
এই অ্যাফিলিয়েশনটা আমরা গোটা 15 বছর আগে পেয়েছিলাম, কিন্তু সাউথ এশিয়ান আমরা ইন্টারন্যাশনালি এটা থার্ড। প্রথমটা এখানে হয়েছিল, দ্বিতীয়টা নেপালে হয়েছিল, তৃতীয়টা আবার এখানে হচ্ছে। এখানে আমাদের সাউথ এশিয়ান বলতে আমাদের অর্গানাইজেশনের বাংলাদেশ, ভুটান, নেপাল, এই চারটে কান্ট্রি আছে আমাদের সাথে। শ্রীলঙ্কা যোগ হয়েছে, তারাই আসে। এই বছরে বাংলাদেশ স্কিপ করেছে, আসতে পারছে না। আপাতত আমাদের 220 জন পার্টিসিপেন্টস আছে যারা সিলেক্টেড।
এই ক্যারাটে প্রতিযোগিতা আগামী দিনে কীভাবে ছড়িয়ে দেবেন অন্যান্য সমাজে?
দেখুন, আমরা যে উদ্দেশ্যে নিয়ে করেছিলাম যে আত্মরক্ষা শেখাবো, গরিব বাচ্চাদের শেখাবো, তা তারা যেন ভালো করে নিজেদের বাঁচাতে পারে এবং স্বাবলম্বী হয়, সেই চেষ্টাটাই আমাদের গোটা 30 বছর ধরে মানিকতলায় আমরা করে আসছি। স্যার আমাদের সাথে সবসময় সহযোগিতা করে এসেছেন খুব ছোটবেলা থেকেই, এবং আজকে আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। অ্যাফিলিয়েশনটা একটা জাস্ট প্রসেস যে আমরা একটা সিস্টেমে আছি।
এটা মানে খুব ভালো ইয়েটাই নিয়েছিল পিনাকি। তো এটা আমরা প্রত্যেকটা স্কুলকে চিঠিও করেছি যাতে এতে ইনভলভ হয়। এবার তারা যদি কেউ পয়সাও না দিতে পারে, তাতে বিনা পয়সাও প্রশিক্ষণ দেওয়া হয়।
সেটি কি উত্তর ব্যারাকপুর পৌরসভা?
এটা উত্তর ব্যারাকপুর পৌরসভা থেকে চেয়ারম্যানই ওটা এটাকে নিয়ে খুব ইয়ে করেছিল। প্রত্যেকটা মানে স্কুল আছে নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি জুরিডিকশনের মধ্যে, প্রত্যেক স্কুলকেই এর মধ্যে জড়ানো হয়েছে।
কতগুলো স্কুলকে আপনারা?
প্রায় 20-25টা স্কুলকে দেওয়া হয়েছে।
কেমন সাড়া পেয়েছেন?
ওরা মোটামুটি আস্তে আস্তে করে সব আসছে, মানে কেউ করছে, দেখতে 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 ওই একটা জায়গায় মোটামুটি পৌঁছেছে। আগামী দিনে খুব একটা ভালো রেসপন্স আমরা পাবো।
মহুয়াদি ছোট্ট একটা স্মারক তুলে দিচ্ছে। প্রশিক্ষিত হতে পারে, তার আদর্শে অনুপ্রাণিত হতে পারে, তাই।
5.6, 5.6, 5.6.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।